গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, একটু কাজ আছে তাই। তোমার সকালবেলা উঠেই ছাদ থেকে ভিডিওটা শুরু করি। ওদের গাছে ফুলই নেই একদম। মনে করলাম ভিডিও করা বন্ধ করে দেবো, মানে এমন রাগ হয় না থেকে থেকে, মানে ভিডিও আর ছাড়বই না, করবোই না ভিডিও। এমন বাজে বাজে কতগুলো মানুষ আছে, তাদের মনুষ্যত্ব যে কেমন মানে নিজেই ভেবে পাই না। ভাষা শুনলে তাদের না একদম মনে হয় যেন জ্যান্ত মানুষ মরে যাবে, এমন একটা অবস্থা, এমন এমন ভাষা বলে তারা। সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে এইগুলো, এগুলোকে গুছাতে হবে, এগুলো প্যাকিং হবে, অনেকটা কাজ আজকে। আমি কালকে বাড়িতে ছিলাম না, ওই জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। কালকে শুধু দরকারে বেরিয়েছিলাম, একটা দিনই কালকে বাড়িতে ছিলাম না, আমি সকালে বেরিয়েছি আর রাত্রে বাড়িতে এসেছি। তো ঘুরে আসলাম, বন্ধুর সঙ্গে দেখা করে আসলাম। বন্ধু বাড়িতে আসতে পারে না, সেই নিয়েও অনেকে অনেক কথা বলছে, অনেক বাজে বাজে কথা বলে। তা যার যার বর পুলিশে চাকরি করে সে সে তো নিশ্চয়ই জানো যে তার বর কতদিন বাড়িতে আসে, কদিন পর বাড়িতে থাকে না থাকে, কি করে, কাউকে হয়তো বুঝিয়ে বলে দিতে হয় না, তা সত্ত্বেও ভাষা সব। আর বন্ধু নাকি বিয়ে করেছে, বন্ধু এ করেছে সে করেছে, এইসব কথাবার্তা উল্টো পাল্টা। কি দারুণ লাগছে না ফুলটা দেখতে। এই গাছটাকে নিচে নামিয়ে রেখেছি এই সেই বাঁশের আগাটার জন্য। এই আগাটাকে কাটতে হবে, সোনা বাড়িতে থাকতে পারছে না বাঁশের আগাটার জন্য। সেদিন একটা বেল ফুলের গাছ পড়ে গেছে এখান থেকে, দিয়ে ব্যাস সব নষ্ট হয়ে গেল গাছটা, টপ টপগুলো পড়ে কি অবস্থা। তো বন্ধু বন্ধুকে বলে আসলাম যে বন্ধু তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, নয়তো আবার তোমার আবার বউ দেখিয়ে দেবে কিন্তু সবাই। হাসিও লাগে সকালবেলা উঠে, কি বলবো আর বলো।
তো চলো তাহলে রাখি, আবার পরে আসছি, একটু কাজ করে নিই। লেবু গাছটা কেমন নিয়ে কাত হয়ে গেছে, এটা এরকম হলো কেন, সোজা না হয়ে বেঁকে গেছে একদম। তো এই যে একটু চা বসিয়ে দিলাম, উপর থেকে চলে আসলাম, একটু লেখা চা করি আদা দিয়ে। বাপরে সোনা কত বড় মাছ নিয়েছে দেখো। হুম, ডিমই তো অনেকটা, ডিম তেল, মাছের থেকে যেন ডিম তেলগুলো বেশি। ডিম তেলের ওয়েট কত হ্যাঁ, ও যেটা ভালো বুঝেছে নিয়েছে। এখন সোনার দায়িত্ব সংসার চালানোর, কেমন মাছ নেবে, কেমন মাংস খাওয়াবে, বউ আর মাকে খাওয়াই খাই মোটা করে দেবে এবার সোনা, বড় বড় মাছ খাইয়ে। তো যে লিকার চা আর ঠান্ডা গরম জল মিশানো, একটু খেয়ে নিই দেখি, বিস্কুটটা খাবো তারপর চা খাবো। তো যে কিসে
তেল পড়লো এখানটায় মাছের। আমি বলছি কি আসছে রে, দেখি তেল।
সে কি সে কি ঠান্ডা জল দাও।
না কিছু হয়নি।
হ্যাঁ, তো এই যে নতুন রাঁধুনি রান্না করছে, এখন মৌসুমি সব দায়িত্ব, আমি দায়িত্ব একদম ছেড়ে দিয়েছি রান্নাঘরের। আমার যখন শখ হয় তখন আমি একটু রান্না করি, তাছাড়া করি না। এখন বৌমার হাতে সব, কি বলো, যা রান্না করে, ও নুন করুক ফ্যান করুক, ও যেটা খেতে দেবে সেটাই খাবো।
এই তো বলে না যে কেমন হয়েছে, আমি জানতেই পারি না কেমন হয়েছে।
না ভালো, সব ভালো, সব ভালো
তখন আমি খেয়ে দেখি ভালোই হয়নি।
হোক, আমার কাছে তো ভালো, তাই না? ছোট্ট মানুষ যা রান্না করে দেবে ব্যাস সেটাই আমার কাছে অমৃত একদম, খেয়ে নিই আমি সেইভাবেই, তাও শিখুক।
কেমন হয় কেমন খায়।
হ্যাঁ, আমি যদি বাড়িতে না থাকি রান্না তো করবে না, মাছগুলো তার খুব সুন্দর একটা মাছ ভাজা রেখে দেবো। হ্যাঁ ওইটা এইটা, হুম।
আচ্ছা পেটিটা।
আর কটা মাছ আছে এখানে? সব রেখে দিয়েছো ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, যে ডিম তো কটা বড়া করতে পারতাম না, ডিম, হুম ডিম বড়া করলেও হতো, মাছের ঝোল আর ডিমের বড়া ভালো হতো।
কেন ভাজবো আর একটা? আর ভাজবো, বড়া করবো? ঠিক আছে, এটা হয়ে যাক তোমার। আচ্ছা
এই বলে ফেলেছি, তোমার মত মতো হবে, বলবো না বলবো না, সরি সরি।
না না ঠিক আছে ঠিক আছে। না ইচ্ছা হলে তো বলতে হবে।
হ্যাঁ, আর মার কাছে ইচ্ছা হলে তো বলতেই হবে, নাহলে মা দেবে কি করে, খেতে দেবে না তো মা।
হ্যাঁ আমরা তো জানবো না না।
হ্যাঁ, মা তো জানবেই না যে আমার বাচ্চার খিদে পেয়েছে, খেতেই দেবে না, দেখা গেল লাস্ট পর্যন্ত।
তো পুকুলির মতো করবা, পুকুলি
হ্যাঁ হ্যাঁ, শুয়ে পড়ে ম্যাগি খাওয়ার জন্য, আবার শুয়ে পড়বো, দাঁড়াও চা খাওয়ার জন্য।
তাহলে বুঝতে পারবো।
আর স্নান করে নিগা। হ্যাঁ কেন এ হচ্ছে, স্নান করে আসি।
আচ্ছা যা স্নান করে নেবো। চা খেয়েছো?
হুম, একটু চা খেলাম। এই যে স্নান করে এসে বসেছিলাম, মনে করো একটু চা করে খাই, একটু চা করছি, আমি আর মৌসুমি খাবো।
চলে আসলাম চা নিয়ে, দু কাপ চা শাশুড়ি বৌমা খেয়ে নেই। মৌসুমী স্নান করবে, মৌসুমী স্নান হয়নি, সংসারে কাজ করতে করতে পাগল হয়ে গেল।
করে স্নান করবো বারোটা চুয়াল্লিশ, বেশি বাজে না,
বেশি বেলা হয়নি না, ঠিক আছে যাও এবার স্নান করে আসবে।
হয়ে যাবে। দেখলাম
মানে বয়সই কম।
এই যে স্নান টান সেরে আমি তো চলে এসেছি, আমার কোনো কাজ নেই আর একদম। এখানে আছে মাছের ডিমের বড়া, এটা হচ্ছে মাছের ঝোল, মৌসুমি ভাতও বেড়ে নিয়েছে, একদম ভাত বাড়া রেডি, শুধু খাবো।
সব
হুম হ্যাঁ একটু খেয়ে নিই, নিয়ে একটু
সময়। জল
হ্যাঁ,
বসি।
আলু ভাজা, মাছ
আলু ভাজা আমি আর খাবো না।
কে?
আলু ভাজা।
যা তেল আছে আবার মাঝে মাঝে।